সুপ্রিয় দেশ ও প্রবাসের হেমন্তের শিশির ভেজা
ভিডিও করেন নাকি আমারে?
রৌদ্রোজ্জ্বল সকালে আবার চলে আসলাম লাইভে, তাই না? এখানে এখানে জলাপাট তৈরি করা হচ্ছে। একশো দুই দানের জ্বালা ফেলানো হবে এখানে। যে যেখান থেকে দেখছেন একটু পরিচয়টা দিবেন। পানি কি একটু বেশি মনে হইতেছে আরো?
একটু বেশি আর কি, সমস্যা নাই বলে।
আর কতক্ষণ লাগবে? দশ মিনিটে শেষ হইব?
হ্যাঁ
অ্যাডভোকেট, ওই যে দেখতে পাচ্ছেন অ্যাডভোকেট আরমান সাহেবের বাড়ি। জলাপাট কিভাবে তৈরি করে দেখুন। এখন সমস্যা হলো ওই যে গাছে যে পাতা, এই পাতা পইরা তো অনেক ঝামেলা হইব। আচ্ছা, এখানে ছয় কেজি ধান কি ঘন হয়ে যাবে নাকি
না না, অনেকখানি জায়গা
বেশি পাতলা হয়ে যাবো গা?
ঠিক আছে,
ছয় কেজি আর হলো ফোলার ধান হলো আধা কেজি।
না সাত কেজি আছে।
ফোলার ধান কি এই সাইডে দিবে নাকি এদিকটা?
পোলার দাম যদি কম ইয়ে হয়, এটা দাম লাগবো যাতে না যাবো। হ্যাঁ
তাওসি তাওসি আসো আসো, তাওসি আসো আসো আসো,
যাও। নাম কি রাখছেন?
তাওসি মারজানা হক তাওসি আসো দাদু আসো, হ্যাঁ আমার কোলে আসো। এই মারজানা হক তাওসি, হ্যাঁ বসো দাদু। এখন তো আরেক সমস্যা এই যে ফায়ারিয়া মঞ্জে না। হুম, আসো আসো দাদু, দাদু আসো, এনে বসো এনে বসো। এই হুম,
যায় না তো জামাই গো, জামাই গো যায়
হ্যাঁ, থাকবো কয়েকদিন নাকি? যায় না, যায় না, দাদু আসতেছে।
কালা মনে থাকতে দু একদিন বেড়াইছি
আসো আসো, আমার কোলে আসো। হুম, আসো এদিকে। আজকে আগুন মাসের কয় তারিখ জানো? হ্যাঁ,
বুঝছি না তো
পনেরোর মধ্যে বলছিল জ্বালা ফেলাইবার জন্য,
সাতাশো তারিখ নাকি পনেরো হইতে পনেরো না বারো তারিখ, বারো দশ বারো হইতে
মানে এক মাসের জ্বালা লাগাইতে হবে তো।
এক মাস হয়ে আসছে দেখি পড়ে দেবো
আসো আসো, শেষ করে দেবে নাকি?
না, আর একটা টান দিলাম।
কি বাড়ি চলে যাবে? যাও যাও, যাও যাও, এদিক দিয়ে যাও।
আমরা তো মাড়িকেও বাঁধতে কোদাল ঠিক করে লাগাই দিলেন না,
লাগাইছিলাম তো, পরে ইয়ে হয়ে গেছে আর কি। হুম, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে নামো। হ্যাঁ নামো।
চলো ফিক্স কর।
হ্যাঁ, যেতে পারবা? আজকে তো বোধ হয় নভেম্বরের আঠাশ তারিখ না?
হ্যাঁ
নভেম্বরের আঠাশ তারিখ আজকে। আঠাশ তারিখে আজকে একশো দুই ধানের জ্বালা ফেলানো হলো। তাওসি এদিক দা, এদিক দা, এদিক দা, তাওসি এদিক দা যাও।
এদিকে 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 এদিক দা যাও, এদিকে এদিক দা এদিক দা যাও যাও যাও। আমি আমার কলিজার টুকরা অতি আদরের নাতনি মারজানা তাওসি বাড়ি চলে যাচ্ছে, কিন্তু ছবি উঠাচ্ছি না। বয়স দুই বছর হয়েছে সম্ভবত। আমাদের গরু। এই তাওসিরে নাও, কই রাখো। হ্যাঁ যাও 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 যাও, ওই যে ওই যে দাদু। হ্যাঁ যাইতেছি, কিলে যেতাম, যাও। আবারও জালাপাটের দিকে যাচ্ছি। নাতনি তাওসিকে বাড়িতে পৌঁছে দিয়ে গেলাম। মারজানা হক তাওসি আমার অনেক আদরের কলিজার টুকরো নাতনি, ওর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দিনের জন্য খাস করে কবুল করেন। আমাদের প্রিয় জন্মভূমি সোনার বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার ক্ষেত্রে যেন ভূমিকা রাখতে পারেন, সেই দোয়াই চাচ্ছি সবার কাছে।
আবার চলে আসলাম জেলাকোটের কাছে। এটা শেষ না?
ঠিক আছে না? সোনাগানি সব ঠিক আছে নি দেখেন
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ওইদিকে তো আর যাওয়া হবে না না?
না?
আচ্ছা, ছাই দিলে কি জ্বালা ভাঙতে একটু সহজ হয় না,
হুম, তাই দিলে সব। তাই আবার অনেক দিয়েন না, উড়ার পরে অনেক সাইড দিবেন, সাইড দেখা দেখো জ্বালার কেটা মরে মরে আছে।
তাই নাকি?
ওই হ্যাঁ, উঠলে দশ বারো দিন পর দিন। তাই খুব দাগ জিনিস, যেরকম ভাবছিলাম এত সুন্দর হয়ে গেছে।
বেশি গোবর দিলে কি জ্বালা ভাঙতে কষ্ট হয় বেশি নাকি এমন?
গোবর দিলে হিমত একটু বেশি উপরে তলা খাইব, খাইব বেশি, বানতে কষ্ট হচ্ছে না, বানতে আরাম লাগবে।
ও, আমি তো আজকে খুব টেনশনে আছিলাম যে জ্বরে ধরছে, জ্বালা কি করি।
একটা ব্যাপার হইলো, আমি আছি না,
আল্লাহ আল্লাহ।
আমি আছি। ভালো মাছের ভালো মাছের আমার ফেলাই,
আর
ভালো মাছের তো প্রত্যেক বছরই ফেলাই আমি।
এর মধ্যে মাছ চাষ দিয়েছি কমপক্ষে পাঁচ কেজি বেশি হবে।
দেখ মানে দিছেন
গোবর দিছি অ্যাভেলেবল।
কত দিছেন ওটাই
ধানের ক্ষেত বড় ধান তো, ধানের মধ্যে ফেলাইছি একটু ফাঁস বেশি না হইলে সমস্যা। মানে কি পোলার ধান এই সাইড দিয়ে ফেলাবি নাকি?
আপনি দিন দেখো, ইন্ডিয়া মনে একটু দুর্বল।
হ্যাঁ, জায়গা দুর্বল, আমি ফেলাইতে পারলাম।
এইদিকে যাবো দেখবো
ফলারটি আগে ফেলাইবি, এই বুলদা ইয়ে করে নিলে, পানি সরাই নিলে।
ওগুলো তো গাছ হয়ে থাকবো না, হোক কি আবার তুমি করতাম লাগাই এগুলো হইতাম
হুম, এই সঙ্গ মোটর সাইডা ধুইতে হইব।
আর কি আমরা দিয়ে দিই তুলবো কেন এগুলা
ও সমস্যা তো না, ফেলাই দিলে।
তো শুকাই যাবো কেন? ওলা হেঁটটা ভেঙে দিলাম।
এক হাজার টাকা নিচে দুই খেত চড়ানো। এসব বড় ইয়ে আছে না যে বিটুগর ক্ষেত চইছে যায়, ওইগুলি আরো টাকা কম নাই দেখছি।
হ্যাঁ
হ্যাঁ, এদিক দেখা লাভ লাগতে কি দান নিব, বেগুন বেশি নাকি?
বেগুন দিছি তো,
যাই দিলে জিজ্ঞেস করলাম, কয়টা কোনো নাম নাই।
বেগুন দিছি দেখা যায়।
এত যাইব নি?
হ,
আর ফোলার দাম তো ছোট ছোট, অনেক জায়গা জুড়ে যায়। এই পর্যন্তই আইব না? এদিক দা এইভাবে আড়া দিতে না নাকি?
কেমন যায়।
তো চিহ্ন হইলো আর কি। হাঁটছে নাকি দান? একটা আটা দে এই সোজা। হ্যাঁ, এন্দা নাড়া দাম লাগতো না,
আড়া দিলে একটা সিনও থাকবে আর কি,
একটু কম পড়ছে বোধ হয়।
কোনো সমস্যা নাই।
এন্দা নেমে ফেলাইবে নাকি? ফোলার লগে মিয়া যাবো গা।
কি আর হইব,
বলছিল চার কেজি এক এক বিঘা হইব, আমি আরো সাবধানতা সব দুই কেজি বাড়াই আনছি।
ছয় কেজি
হুম,
এটা বেড়া কই থাকে, ছয় কেজি কমাবো নি।
এই যে পাতা ভরা শুরু হয়েছে।
আল্লাহ, হ্যাঁ হাতা পারে অনেক
এই পাতা বললে তো বাস আনা যেত না, জ্বালা হলো
না বাজেন কেমন
বেশি ঘন বানাইলে তো নাকি সেদিকে দিয়ে এলো।
আপনার একটা মাপ আছে না?
সকালে ঘুমাইছ
না তাহলে বেশি মোরও বাজারও হ্যাঁ
কি? গত রাত্রে ডিউটি ছিল
জাহাঙ্গীরকে ঢুকাইলাম দুই জিনিস গেলে কতদূর করে কেনা জানি
জাহাঙ্গীর ফকির,
সিরা যদি পারে এখন পারে না সমস্যা। ছয় লাখ তিরিশ হাজার টাকা ঋণ দেওয়ার কোনো ভাবনা নেই, দিলে একুশ হাজার টাকা না মাসে একুশ হাজার টাকা কিস্তি বিপদ এখানে। এই দিনে ফেজে লাগে, এই দিনে তেল লাগে,
মানুষ তো অনেক।
এই দিনে তেলে লাগিয়া, এই দিনে তরকারি লাগিয়া জ্বালাই লিখে। আমার তো চলা ভালো, চলার মতন নেই, আমার তো কঠিন অবস্থা। আরো পাঁচচল্লিশ হাজার টাকা ঋণ। তখন ভাই
হুম,
ঢাকা যে গেলাম, আমার যাওয়ার কোনো প্রোগ্রামই ছিল না। চার পাঁচজন মানুষ, মানে আশা ভুয়ারি মানুষ যেগুলো আছে ব্যবসা করে যাই। এদিকে সিস্টেম হলো কি, সালাম আলি যাও লাগে, সালাম আলি আমরা দিয়া তারপরে যাও। মানুষ মানে তিরিশ জনের মতো এদিক সেদিক কয়েকশো তিরিশ জন অতি মানুষ জায়গা সরম আছে না একটা। তারপরে আমরা রেখেছিলাম আর বালু মাসের বই রেখেছিলাম যে কইবার লেগে বাইরে কি খোকন ভাইয়ের মার অসুখ, খোকন ভাইয়ের গরু বছর খোকন ভাইয়ের বইয়ে দেয়, খোকন ভাই থেকে মাছ বাবা বালু মাসের অসুখ গিয়ে কইলি আমি তো কম তোলা কত যা করে না যাক, এই জিনিসটা ভুল অনেক আমার ছিল, কিন্তু এই জিনিসটা ভুল।
এ অনেক পাতা পড়তেছে।
আমার জীবনে অত সুন্দর একটা অনুষ্ঠান আমি দিইনি,
কোনটা?
ওই যে ইয়াতে করছে বাবা সঙ্গে জমা করছে, অত সুন্দর একটা অনুষ্ঠান। আমার মনে হয় তিন লাখ টাকা খরচ করলে সাড়ে তিন লাখ টাকা উঠে, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পাঁচ হাজার এইভাবে হয়েছে আর কি। আমরা দিচ্ছি বারো হাজার টাকা, আমি দিচ্ছি চার হাজার আট হাজার আশা করে মিলে।
কি ধান কমে গেছে কেন নাকি?
হ্যাঁ, অর্ধেক বেশি না না।
মোটামুটি ঘনই হইব নাকি? আর একটা পারতাম হাইল খেতে কিছু জায়গা ওষা বানায় লইলে
হ্যাঁ, এটা ভালো না।
এন জ্বালা ডগ হইতো না, এই পাতার লাগে।
পাতা পরে পরে ফুলে লাগবে, করলে পাতা লাগবে। এটি সুখ দিলে কিছু দেওয়া না, তাহলে কদ্দুর ফেলাই কি কদ্দুর কি কিছু দেওয়া না।
কি সূর্যের লেগে দেওয়া যায় না?
কোন মারে ফেলাইতেছে এদি কদ্দুর কাছে যায়
এখান একটু দেখে এদিকে। হ্যাঁ হ্যাঁ হুম
যা।
হুম তো ধান দিয়ে সবই রয়েছে না
আরে না,
শেষ পর্যায়ে। এই যে এই বরাবর একটু দিতে হইব, যে এদিক দেখা এদিক দেখা, এই যে হ্যাঁ।
ও আর তাও সমস্যা নেই।
দেখি আমি কোনটা কি লাগে বুঝি না, চলে কিচ্ছু দাদা না শুধু দিয়ে মনে মনে ভালো যাচ্ছে।
হ্যাঁ দেন দা, এই কলা দার লাগতো না, এইখানটা একটু কম কম হয়েছে নাকি এই জায়গাটা?
আরে না, ওইটা দিনে দেখি অনেক করছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জ্বালা ফালানোর কাজ শেষ হয়ে গেল। আর এরই মধ্যে আজকে লাইভ শেষ করলাম। আমি Monzorul Haque Khokon, Sonaruya, Targaon, Kapasia, Gazipur.